বন্ধুরা, আমি আপনাদের আজকের এই ক্ষেত্রপাল মন্দির আমি আপনাদের দেখাবো। পানাগড়ের ক্ষেত্রপাল মন্দির, যাকে স্থানীয় ভাষায় বলা হয় ঘন্টা বাবা। ক্ষেত্রপাল হচ্ছে শিবের একটি রূপ, যেটা পুরাণে বর্ণিত আছে। শিবের একটি রূপ হচ্ছে ক্ষেত্রপাল। আজকে সেই ক্ষেত্রপালের মন্দির দেখাবো, মন্দিরের ছবি দেখাবো। এটা ঘন্টা বাবা বলে, তাই আপনাদের এখানে আমি শুনেছি বিভিন্ন রকমের ঘন্টা আছে, ছোট থেকে বড়, মাঝারি, বিভিন্ন টাইপের ঘন্টা আছে। আমি সব দেখাবো, আপনারা দেখবেন। তবে আমি নিরাপত্তার খাতিরে, যেহেতু এটা আর্মি বেস ক্যাম্পের ভেতরে, পানাগড়ে আর্মি বেস ক্যাম্পের ভেতরে এটা, তাই আমি স্বাধীন দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমি সবটা দেখাবো না। আমি মেন জিনিসটা দেখাবো, যাতে আপনাদের আগ্রহ জন্মায় এখানে আসার জন্য, সেইভাবেই আমি দেখাবো। নিরাপত্তার খাতিরে আমি পুরোটা দেখাবো না, যেহেতু এটা আর্মি বেস ক্যাম্পের ভেতরে। আপনারা শিয়ালদা বা হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে পানাগড় স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো ধরে পানাগড়ে আর্মি বেস ক্যাম্পে 3 নম্বর গেট দিয়ে ঢুকবেন, নাম এন্ট্রি করে আধার কার্ড বা প্যান কার্ড জমা রেখে এই মন্দির দেখতে আসতে পারেন। বাই রোড এলে পানাগড় দুর্গাপুর হাইওয়ে থেকে বাঁ দিকে ভাঙতে হবে, সেখান থেকে 3 নম্বর গেট দিয়ে আপনাদের ঢুকতে হবে। আপনারা মন্দিরটা দেখুন, আমি যতটা সম্ভব আমি আপনাদের দেখাবো। আর মন্দিরটা দেখার পরে আমি আপনাদের মন্দিরের সম্পর্কে কিছু ধারণা দিয়ে দেবো। আসুন তাহলে আমরা মন্দিরটা এবার দেখি।
আর্মির ভেতরে ঢুকলে তোমার একদম মন ভরে যাবে। জুম করে নাও।
এটা কি গো? মধুমক্ষী, মক্ষী মক্ষী। সামনের দিকে না ক্ষেত্র বাবা। তোমার স্টিল ছবি তুলে দেবো একটা?
হ্যাঁ,
বাড়ি গিয়ে
আমরা তুলছি।
ना ना, चप्पल लेवे के जरूरत नहीं। अच्छा, मम्मी के ले लो।
हमियो पहन लेबे जे कौन चीज जूता थोड़े हो कि गोड़े हाथ लगा। पहन लो अपना अपना चप्पल सब लोग।
এখানে ফটো তুলবো না?
ধরো আধ ঘন্টা রেখে দেবে, কি দরকার আছে?
ভেতরে ভেতরে।
মঙ্গল শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ
अच्छा अच्छा।
বন্ধুরা, আপনারা দেখলেন ক্ষেত্রপাল মন্দির, আপনাদেরকে আমি দেখালাম ক্ষেত্রপাল মন্দির। মন্দিরের ভেতরের পরিবেশ অপূর্ব সুন্দর। আমি পুরোটা আপনাদের দেখাতে পারলাম না, আগেই বলেছি। দেশের নিরাপত্তার স্বার্থে একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে এটা আমার ডিউটি, আমার নৈতিক কর্তব্য এবং এটা আমার রেসপন্সিবিলিটি যে আমি পুরোটা দেখাতে পারি না। তাই টুকরো ছবি আপনাদের দেখালাম। বিভিন্ন সাইজের ঘন্টা এখানে, ছোট বড় মাঝারি ঘন্টা দিয়ে ওং লেখা। এখানে ক্ষেত্রপাল একটি শিবের মূর্তি, মানে পাথরের মূর্তি, শিবেরই এক রূপ ক্ষেত্রপাল। সেখানে পুজো হচ্ছে এবং ঢুকতেই ডান হাতে রয়েছে মা দুর্গার মূর্তি এবং বাঁ হাতে রয়েছে মা কালীর মূর্তি। সেখানে বলি হয়। আপনাদের হাড়িকাঠও আমি দেখালাম। ক্ষেত্রপালের একটা ইতিহাস রয়েছে। এখানে বলা হয় ক্ষেত্রপাল রুদ্র নাকি লৌকিক কৃষি দেবতা, এই নিয়ে বিতর্ক রয়েছে। যিনি ক্ষেত রাখেন তাকেই বলা হয় ক্ষেত্রপাল। তাই ক্ষেত্রপাল মূলত ভূমিরক্ষক এবং কৃষি লৌকিক দেবতা হিসেবেই পূজিত হন। আমি ইতিহাস ঘেঁটে এবং মাইথোলজি ঘেঁটে সেগুলো চর্চা করে যেটুকু জানতে পেরেছি, একে সর্বভারতীয় দেবতা হিসেবে চিহ্নিত করা হয়েছে পুরাণে। লৌকিক শিবের একটি রুদ্র রূপ হচ্ছে ক্ষেত্রপাল। ক্ষেত্রপাল কোথাও মূর্তির আকারে, কোথাও বা শিলার আকারে পূজিত হন। এখানে আপনারা দেখলেন মূর্তির আকারে, মানে শিলাখণ্ডের ওপরেই মূর্তিটা আঁকা ক্ষেত্রপালের। মৎস্য পুরাণে ক্ষেত্রপাল সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আপনারা মৎস্য পুরাণ যদি পড়েন, মৎস্য পুরাণ পড়লে আপনারা ক্ষেত্রপাল দেবতার সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এবং ক্ষেত্রপালের একটি ধ্যান মন্ত্র রয়েছে। যারা ক্ষেত্রপালের পুজো করেন বা করতে চান তারা ওই ধ্যান মন্ত্র পেয়ে যাবেন। আপনারা ক্ষেত্রপালের যে ধ্যান মন্ত্র আছে সেটা হচ্ছে নিত্যকর্ম পদ্ধতি, যে পুজোর বই বা দোকানে গিয়ে, বইয়ের দোকানে গিয়ে যদি আপনারা বলেন সেখানে আপনারা পাবেন। ক্ষেত্রপালের একটি মূর্তির সঙ্গে একটি সাদা সাপ রয়েছে। এর সঙ্গে বলা হয় যে ওই যেহেতু শিবেরই আর এক মূর্তি ক্ষেত্রপাল, সেটা নিয়ে বিতর্ক রয়েছে, তাই যেহেতু ক্ষেত্রপালের মূর্তির মধ্যে একটি সাদা সাপ লক্ষ্য করা যায়, তাই বলা হয় যে শিবেরই একটা রূপ এই ক্ষেত্রপাল। কৃষি দেবতা নয়, এ মূলত শিব ঠাকুর, অর্থাৎ শিব যারা শৈব তারা ক্ষেত্রপালের পুজো করে। আবার কেউ কেউ বলে যে এটা কৃষি দেবতা। এই নিয়ে নানান বিতর্ক রয়েছে। পুরাণে ক্ষেত্রপালের একাধিক নাম রয়েছে, যেমন গামুক্ষ, ঘণ্টা, জুন, চণ্ডাবারণ, ছোটটাও, টঙ্গপানি, ঠানবন্ধু, ডামর, এরকম বিভিন্ন 108টি নাম রয়েছে। আপনারা মঙ্গল কাব্যে তো ক্ষেত্রপালের উল্লেখ পাবেন। যারা মঙ্গল কাব্য পড়েছেন বা পড়তে চান তারা দেখবেন সেখানে ক্ষেত্রপালের উল্লেখ রয়েছে। বর্ধমান জেলায় ক্ষেত্রপালের একাধিক মন্দির রয়েছে। বর্ধমান ডিস্ট্রিক্ট অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখন ভাগ হয়েছে। আগে যখন একসাথে ছিল তখন গোটা বর্ধমান জুড়েই বলা হতো। এখনও তাই পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে যদি আপনারা ঘোরেন, বিভিন্ন জায়গায় এখানে ক্ষেত্রপালের মন্দির রয়েছে। এবং যদি আপনারা এই মন্দির দর্শন করতে চান কিভাবে আসতে হবে আমি বলে দিলাম। এবং বাকি ইতিহাস সম্পর্কে জানতে গেলে, মন্দির ক্ষেত্রপাল সম্পর্কে জানতে গেলে আপনাদের মাইথোলজি পড়তে হবে, আপনাদের একটু ইতিহাস ঘাঁটতে হবে। আর মন্দিরে আসার সময় আপনারা যদি পুজো দিতে চান, ভেতরে পুজোর ডালির জন্য দোকান রয়েছে, সেখান থেকে পুজোর ডালি নিয়েই আপনাদের মন্দিরে পুজো দিতে হবে। আর আর্মি বেস ক্যাম্পের 3 নম্বর গেট দিয়ে ঢোকার পরে 3 কিলোমিটার এসে ডান দিকে টার্ন নিয়েই মন্দির, এবং ওই গেটেতে নাম এন্ট্রি করবেন, ওখানে প্যান কার্ড, আধার কার্ড জমা রাখতে হয়। এবং যদি কোনো এক্স আর্মি পার্সন বা রানিং সার্ভিস আর্মি পার্সনের সাথে আসেন, সেক্ষেত্রে আপনাদের ফেসিলিটি আছে, তাদের আইডেন্টি কার্ডই আপনাকে ঢুকতে দেবে। যদি গাড়ি নিয়ে আসেন তবে ড্রাইভিং লাইসেন্স অতি অবশ্যই সঙ্গে আনবেন এবং গাড়ির কাগজপত্র অতি অবশ্যই আনবেন, তারা সেগুলো দেখতে চায়। তাহলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আমার ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন। বাই।